নিজ হাতে একা একাই যে কোনো কিছুই রান্না করি না কেন, বাসার সবাই খেয়ে যদি প্রশংসা করে তাহলে আমার কি যে আনন্দ হয়। এটা আমার লাইফের ফার্স্ট টাইম নিজ হাতে একাই হালিম রান্না করেছি। হালিমের সাথে খাওয়ার জন্য ডাল পুরি বানিয়েছি। সবকিছুই এত পারফেক্ট হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি সত্যি ভাবতে পারিনি। চলেন আমি কিভাবে বানিয়েছি গল্প করতে করতে আপনাদের সাথেও শেয়ার করি। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একদম শেপের লুক নিয়ে রান্না করতে এসেছি। আপনারা যদি আমাকে ইভা শেপ বলে ডাকেন তাতেও খারাপ হয় না। আমি আজকে প্যাকেটের মিক্স হালিম রান্না করব, মানে রাঁধুনি হালিম মিক্স দিয়ে রান্না করব। এটা যেহেতু আমার ফার্স্ট টাইম হালিম রান্না করা, এই জন্য আমি বাড়তি কোনো ঝামেলা চাচ্ছিলাম না। যেটা আমি প্রথমেই করে নিয়েছি, হালিম মিক্স মশলার প্যাকেটে দুইটা প্যাকেট পাওয়া যাবে, একটা ডালের একটা মশলার। ডালের প্যাকেট আমি প্রথমেই একটা বাটিতে নিয়ে তারপর এর মধ্যে ফুটন্ত গরম পানি একটু একটু করে দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতন, অর্থাৎ সব কাজ করতে করতে আমার ডাল ভিজে যাবে। এবং দুই নম্বর কাজ, মশলার প্যাকেট ছিঁড়ে নিয়ে একটা বাটিতে ঢেলে নিয়ে আরেকটা বাটিতে দেড় চা চামচের মতন আমি উঠিয়ে নিয়েছি। এই দুইটা কাজ কিন্তু অবশ্যই করতে হবে। আমি আজকে হালিমের মধ্যে গরুর ছাঁটি মাংস দিয়ে রান্না করব। এখানে কতটুকু পরিমাণের আছে আমার জানা নেই, আন্দাজে বলছি। এখানে পৌনে এক কেজি অথবা এক কেজি থাকতে পারে, অথবা তারও কম থাকতে পারে, আপনারা দেখে একটু বুঝে নেবেন। বাহিরের কেনা হালিমের মধ্যে মাংস দিতে কিপটামি করলেও বাট আমি কিন্তু কিপটামি করিনি। যাই হোক, ছাঁটি মাংসগুলি এখনো বরফ আছে, এই জন্য পানি পাল্টিয়ে দিতে গেছি, ওই সময় দেখি পানি শেষ। তারপর আমি কাটাকুটার কাজ করে নিলাম। প্রথমে আমি পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কাটতে গিয়ে চোখ নাক দিয়ে পানি এক সমান হয়ে গিয়েছে আমার। এরপর কি করলাম ভাই, শেপের লুক দিয়ে রান্না করতে গিয়েছি, শেপের পোশাকই আমার থেকে বড়, আমাকে মোটা মোটা লাগছিল, তাই খুলে ফেললাম। এখন আমার কাছে রান্না করতে ইজি লাগছিল। রান্নার শেপ নিতে গিয়ে আমি একটু বেশি ওভার অ্যাক্টিং করে ফেলেছিলাম, এই জন্যই এই অবস্থা হয়েছিল। যাই হোক, আমি প্রথমেই পেঁয়াজ বেরেস্তা করে নিব। তার জন্য ফ্রাই প্যানে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে তারপর পরিমাণ মতন যতটুকু পেঁয়াজ বেরেস্তা বানাবো অতটুকু পেঁয়াজ দিয়ে আমি বেরেস্তা করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ বেরেস্তার তেলের মধ্যে আমি কিছু শুকনো মশলা উপকরণ দিয়ে দেব। এখানে আমি নিয়েছি দুইটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি এবং জয়ফল নিয়েছি। এখানে জয়ফল সবটুকু দিব না, একটুখানি দিব। তারপর নিয়েছি গোটা চার পাঁচটার মতন গোলমরিচ, দারচিনি দুইটা তিনটার মতন এবং লং তিনটা আর সাদা এলাচ তিনটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে এই মশলাগুলি এতটুকুই, আর বাড়তি কোনো মশলা দিব না। তারপর দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে যাবে ওই সময় আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দেওয়ার পর হালকা একটু ভেজে নিব যেন কাঁচা স্মেল না হয়। তারপর দিয়েছি পানি মশলা কষানোর জন্য, যেন মশলাটা পুড়ে না যায়। এবারে দিয়ে নিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। তারপর যেই হালিম মিক্স মশলাটা রেখেছিলাম ওই মশলাটা পুরোটাই দিয়ে দিয়েছি। হালিম মিক্স মশলা থেকে দেড় চা চামচ মশলা উঠিয়ে রেখেছিলাম, ওইটা পরে দেখিয়ে দিব। যাই হোক, এরপর দিয়ে দিয়েছি সামান্য লবণ। লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, কারণ হালিম মিক্স মশলাতে কিন্তু অলরেডি অনেক পরিমাণে লবণ থাকে। এরপর যেই একটু জয়ফল রেখেছিলাম সেটা গুঁড়া করে এখন দিয়ে দিয়েছি। মশলা ভালো মতন কষানো হয়ে গেলে উপরে যখন তেল ভেসে উঠবে ওই সময় আমি গরুর ছাঁটি মাংসগুলি দিয়ে দিব। মাংস মশলার মধ্যে দেওয়ার পর মশলার সাথে মাংসগুলি আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। ওই সময় আমার আম্মু আমাকে বলতেছে, এটা যেহেতু গরুর ছাঁটি মাংস অথবা গরুর মাংসই বলা যায়, তো এটা তো সিদ্ধ হতে অনেক সময় লাগে, তুমি ফ্রাই প্যানে কেন দিয়েছো? এটা প্রেসার কুকারে কষাতা, প্রেসার কুকারে ছিটি দিলে একটু নরম হতো। এটা আমি একদম ভুলে গিয়েছিলাম। পরে ফ্রাই প্যান থেকে প্রেসার কুকারে ঢেলে প্রেসার কুকারে এই মাংস ভালো মতন কষিয়ে নিয়ে এবার ফুটন্ত গরম পানি পরিমাণ মতন দিয়ে প্রেসার কুকারের ঢাকনা একদম লাগিয়ে দিব। এটা আমি প্রায় ছয় সাতটা বা আটটার মতন ছিটি দিয়েছি। সেই ফাঁকে আমি পুরির জন্য একটা ড্রো তৈরি করব। এখানে আমি আমার পরিমাণের মতো ময়দা নিয়ে নিয়েছি, অর্থাৎ এখানে দেড় কাপের মতন ময়দা নিয়েছি। তারপর দিয়েছি স্বাদ মতন লবণ, এরপর চার চা চামচের মতন সয়াবিন তেল দিয়েছি। তারপর আমি সবগুলো হাতের সাহায্যে মেখে নিব, ঠিক এরকম ব্রেড গ্রামের মতন হবে। এরপর আমি এই পর্যায়ে একটু একটু করে পানি দিয়ে একটা ড্রো তৈরি করে নিব। ড্রো বানিয়ে আধা ঘন্টার মতন রেস্টে রাখতে হবে, তাহলে ভালো করে সেট হবে। আর অবশ্যই উপরে ভেজা কিছু দিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে ড্রাই হয়ে ফেটে যাবে। পুরির ভেতর ডাল দিব। আমি আরেকটা চুলায় ডাল বসিয়ে দিয়েছিলাম, যতটুকু ডাল নিয়েছি তার ডবল পানি নিয়েছি। ডালের মধ্যে সামান্য লবণ, সামান্য হলুদ, আদা রসুন বাটা এবং কাঁচামরিচ দিয়েছি। ডাল কিন্তু আমি একদম শুকনা শুকনা করে নিয়েছি, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। আর সেই ফাঁকে মাংসটাও আমার প্রায় হয়ে গিয়েছে, আমি ছিটি খুলে নিয়েছি। তারপর এখানে পরিমাণ মতন জিরার গুঁড়া দিলাম। মাংস আর কিছুক্ষণ রান্না করার পর মাংসের মধ্যে তেল ভেসে উঠলে ওই পর্যায়ে হালিম মিক্স ডালটা আমি এর মধ্যে দিয়ে দিব। ডাল দিয়ে কিন্তু অবশ্যই ভালো মতন কম আছে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংসের সাথে ডাল খুব ভালো মতন কষাতে হবে, মাঝারি লো আছে। কষানো হয়ে গেলে গুট একটা স্মেল বের হবে। তারপর ফুটন্ত গরম পানি পরিমাণ মতন দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিব। আমি আবার হাবিজাবি শসা এটা সেটা কাটতেছিলাম, আমি আর পারতেছিলাম না। পরে সাথীকে ডাক দিই, মানে পাশের রুমের একটা ছোট বোনকে ডাক দিই। ও আবার আমাদের ঘরে টিভি দেখছিল। সাথী আমাকে অনেক হেল্প করছে, ও আমাকে পুরি এরকম গোল গোল করে তারপর ডাল ভরে বানিয়ে দিয়েছে। আর এই যে একটা হচ্ছে আমি বানিয়েছিলাম, একটা পুরি আমি বানিয়ে আর বানাইনি, আমি সাথীকে দেখিয়ে দেখিয়ে দিয়েছি, ও সব কয়টা পুরি আমাকে বানিয়ে দিয়েছে। এই সাথী হচ্ছে আমার ছেলের মেয়ে লাগে, আর সাথীর আমার ছেলে বাবা লাগে। আচ্ছা, এটা নিয়ে আমি পরে একটা ভিডিওতে শেয়ার করে দিবনি। আমি চারটা পুরি ভাজার পর আম্মু আমাকে আবার আসে হেল্প করতে, আম্মু বাকি সব কয়টা পুরি ভেজে দেয়। আর আমি কিন্তু পুরি বানানোর এবং ভাজার আগেই হালিম বাগার দিয়েছি। বাগারে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু পরে হচ্ছে আমি শুকনো মরিচ দিয়েছি, তারপরে বাগার দিয়েছি। বাগার দিয়ে এই পর্যায়ে আমি লাড়াচাড়া করব না, আমি ঢাকনা দিয়ে লো আছে ঢেকে রাখবো।
এক থেকে দেড় মিনিট পর্যন্ত ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে মনে পড়েছে, আরে আমি না দেড় চা চামচের মতন হালিম মিক্স মশলা রেখে দিয়েছিলাম। সেই দেড় চা চামচ হালিম মিক্স মশলা হালিমের মধ্যে দিয়ে লবণ চেক করে দেখলাম লবণ একদম পারফেক্ট। আমি কিন্তু সেই যে একটু লবণ দিয়েছি, এরপর কিন্তু আর লবণ দেইনি। হালিম মিক্স মশলাতে কিন্তু লবণ থাকে, এজন্য লবণটা অবশ্যই আপনারা বুঝে শুনে দিবেন। প্রেসার কুকারের মুখ আমি লাগিয়ে এমনি রেখে দিয়েছিলাম যেন গরম থাকে। আম্মু রান্নাঘরে যাওয়াতে আম্মু পুরি ভাজতে ভাজতে আমি রান্নাঘরের থেকে চলে আসি। প্রেসার কুকারের থেকে আমি মাটির হাঁড়িতে হালিমগুলা সুন্দর করে বেড়ে নেই। তারপর উপরে সুন্দর করে সাজানোর জন্য পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি এবং লেবু গোল গোল করে কেটে একটু ডিজাইনের জন্য উপর দিয়ে দিয়েছি। ব্যাস, ডেকোরেশন ফাইনাল লুক। ভিডিওটা যদিও অনেক বেশি লং হয়ে গিয়েছে, যাই হোক আজকের আমার ভিডিওটি কেমন লেগেছে সবার অবশ্যই বলে যাবেন। আর আমার রেসিপি যদি কেউ ফলো করে রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। So thanks for watching my video.